রানীমা, এবার জলহস্তিকে হাঙ্গর বানিয়ে দিন।
চুং চাং পং থুথু, জলহস্তি থেকে তুই হাঙ্গর মাছ হয়ে যা।
ধন্যবাদ হালকা, তোমার জন্য আমি আজ আবার হাঙর হতে পারলাম। আবার দেখা হবে।
জলপরি, চলো আমার সাথে, আমার বউকে কুমির থেকে মানুষ বানিয়ে দাও।
হালকা, চাইলে তো আর সব হয় না, কিছু নিয়ম আছে। তোমার বউকে মানুষ করতে চাইলে আমার দুইটা জিনিস লাগবে, যা আমার কাছে নেই।
কি দুইটা জিনিস জলপরি?
এক নাম্বার যেটা লাগবে সেটা তুমি পৃথিবীতে পাইবা, সিরাজগঞ্জের সল্ট ঘোল।
দুই নাম্বারটা কি জলপরি?
দুই নাম্বার যেটা লাগবে সেটা হলো বগুড়া দই। এই দুইটা জিনিস হলে তোমার বউ ঠিক হবে।
ঠিক আছে জলপরি, আমি সব নিয়ে আসব।
আসেন আসেন, স্টেশনের ভেতর আসল সিরাজগঞ্জের সল্ট ঘোল নিয়ে যান।
এটাই মনে হয় সেই ঘোল যার কথা জলপরি বলেছিল, এই ঘোলটাই নিতে হবে।
ঘোলের দাম কত মামা?
120 টাকা লিটার মামা।
ঠিক আছে মামা, দাও ঘোল।
মামা, এইটাই কি আসল বগুড়ার দই?
জি মামা, একদম খাঁটি বগুড়ার দই।
ঠিক আছে মামা, এক হাঁড়ি দই দাও।
জলপরি, আমি ঘোল আর দই নিয়ে এসেছি, এবার তুমি চলো।
বন্ধুরা, এরপরে কি হলো দেখতে চাইলে পেজ ফলো করো, কমেন্ট করো কুমির রাজা পার্ট 11 এবং ভিডিওটি শেয়ার করে দাও। চিং চাং পং থুথুলু। হালকা, আমাকে আর যেতে হবে না কুমির রাজ্য। এই দই আর ঘোল তোর কুমির বউ খাওয়ালে আবার মানুষ হবে তোর বউ, তুই নিয়ে যা।
জলপরি, ধন্যবাদ, তোমাকে আবার দেখা হবে। আমি এখন আছি, ভালো থেকো।
জলপরি থেকে তো বিদায় নিলাম, এখন আমাকে কুমির রাজ্য যেতে হবে। বউ সাদিয়া, তোমাকে খুব মিস করছি।
এত সুন্দর সুগন্ধ কোথা থেকে আসে? দেখি আসি, সবাই চলো। এমন সুগন্ধ আগে কোনোদিন পাইনি। সবাই একসাথে চলো, সামনে কি আছে দেখি।
কে রে আমাদের রাজ্যের সামনে দিয়ে যায়? আজকে তোকে বন্দি করে নিয়ে যাব। কাকড়া, আমার সামনে থেকে সরে যা, না হলে তোদের সবগুলোকে আমি তেলে ভেঙে খাবো। কাকড়া সেনারা, সবাই একসাথে আক্রমণ করো, মানুষটাকে বন্দি করো, টেনে নিয়ে চলো আমাদের রাজ্যে। এই হলো আমাদের রাজ্যের কারাগার, এখান থেকে কেউ পালাতে পারেনি, আর তুইও পারবি না মানুষ। এই সেই মানুষ যে আমাদের সেনাদের সাথে যুদ্ধ করেছে, তুই আমাদের রাজ্যে ঢুকেছিস অনুমতি ছাড়া।
মানুষ, তোর সাথে সাথে ওই দুইটা কি? ওই মাটির হাঁড়ি আর ওই বোতলটা, এত সুন্দর সুগন্ধ পাইতাছি কেন?
খেয়ে দেখি তো।
আমার এমন লাগছে কেন? আমার হাল্ক কিছু হয়নি তো?
বন্ধুরা, এরপরে কি হলো দেখতে চাইলে পেজ ফলো করো, কমেন্ট করো কুমির রাজা পার্ট 12 এবং ভিডিওটি শেয়ার করে দাও। শেয়ার না করলে আর দিব না নেক্সট পার্ট।
বাবা হাল্ক, আমাদের গ্রামে একটা বড় গরিলা আইছে, সব শেষ করে ফেলছে, তাড়াতাড়ি চল।
চলো মা, এবার গরিলার খবর আছে।
বন্ধুরা, গরিলাকে মারতে অনেক শক্তির দরকার। তোমরা ভিডিওতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও।
আর ভাল লাগে না প্রতিদিন কচু ভর্তা খাইতে। বউ, আমি কচু ভর্তা খাবো না, গরুর মাংস খামু।
ওটা কোথাকার? সারা দিন বসে বসে খাস, মাংস খাইতে চাইলে আগে গরু আন গিয়া।
বউ আমাকে অপমান করলো, আজকে বউয়ের জন্য গরু ধরেই আনুমু।
বন্ধুরা, আমি তো গরু খুঁজে পাচ্ছি না। তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও ভিডিওতে, যাতে আমি গরু খুঁজে পাই।
ওই দেখো কতগুলো গরু, আজকে একটাকে ধরে নিয়ে যাব। আজকে গরুর মাংস খাবো। বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করছো বলে গরু পেলাম, ধন্যবাদ। বউ, তাড়াতাড়ি কর, পেটের ভিতর ইঁদুর দৌড়ায়।
বন্ধুরা, তোমরাও কি গরুর মাংস পছন্দ করো? তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও ভিডিওতে।